عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله علي الذات عظيم الصفات سميع السمات كبير الشان ذليل القدر رفيع الذكر مطاع الأمر جميل البرهان فخيم الاسم عزيز العلم وسيل الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. صدق الله العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমি অধমকে আজকের এই আয়োজনে কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিলেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক নবীকুল শিরোমণি আকায়ে নামদার তাজদার মদিনা দুলাল আমিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে আমরা সমস্বরে আওয়াজের সাথে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বাজে কোনো আলাপ নয়। আপনাদের সামনে যে কালামুল্লাহ থেকে আয়াত তেলাওয়াত করেছি, Sura anfal দুই, তিন এবং চার নম্বর আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, সেখান থেকেই কিছু কথা বলে আপনাদের থেকে বিদায় নিব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার জবান দিয়ে সেই সমস্ত কথাগুলো বের করে, যেই কথাগুলো শ্রোতা এবং বক্তা উভয়ের আমলের জন্য প্রযোজ্য হয়ে যায়, আমরা যেন সকলে আমল করতে পারি। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে বলেন যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু বান্দাদেরকে সম্মানিত করবেন, পুরস্কার দান করবেন। শুধু কিয়ামতে নয়, দুনিয়াতেও এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু বান্দাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওই সমস্ত প্রকৃত মুমিনগুলোকে তিনটা পুরস্কার দান করব। কয়টা? তিনটা পুরস্কার দান করব। আশা করি, আমি তো এতটুকু বিশ্বাস রাখি, মনে করি, এখন এই সময় আমার সামনে যারা বসে আছেন এরা কোরআন প্রেমী, কোরআনকে মহাব্বত করে এই জন্যই বসে আছে। আমরা এই জন্যই বসে আছি যে কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে, কে আলোচনা করছে দেখার বিষয় আমার নাই। কারণ ইসলামের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে এই বিষয়টা নাই যে কে কথা বলছে সে কালো নাকি ধলো, দেখার বিষয় নাই। ইসলামের কথা যেই বলবে, আল্লাহ এবং তার রাসূলের কথা যেই বলবে, তার কথাকে আমরা মন এবং প্রাণ দিয়ে শুনবো। কথা বলেন ঠিক কিনা? কারণ এই কথা কার? আল্লাহ। আল্লাহর কালাম থেকে কথা হবে, আমরা সকলে শোনার নিয়ত রাখছি তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, পুরস্কার দেয়া হবে ওই সমস্ত প্রকৃত মুমিনগুলোকে তিনটা। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি ইমানদার বান্দাদেরকে তিনটা পুরস্কার দান করব। এক নাম্বার আল্লাহ বলে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ বলেন আমি আমার প্রকৃত মুমিন বান্দা যারা হবে তাদেরকে প্রথম পুরস্কার লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে এমন এক আসন দান করব কিয়ামতের মাঠে যখন সমস্ত মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, কিয়ামতের মাঠে গুনাহ অনুপাতে যার যেমন গুনাহ হবে গুনাহ অনুপাতে অনেক মানুষ এক গলা পর্যন্ত ঘামে হাবুডুবু খাবে, কেউ কোমর পর্যন্ত হাবুডুবু খাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই কিয়ামতের মাঠে আমি আল্লাহ তারে এমন একটা আসন দান করব যে আসনে সে বসে থাকবে, তার কোনো চিন্তা নাই। শুধু তা নয়, এটা তো আখিরাতে কিয়ামতের ময়দানের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়ার বুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো ক্ষমতা থাকবে না, সে কোনো দলের মানুষ হবে না, সে কোনো দলকে সামনে রেখে নির্বাচিত হয়ে সম্মানিত হবে এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি আল্লাহ তারে এমন সম্মান দান করব, দল মত নির্বিশেষে সব মানুষ তাকে সম্মান করবে।
আচ্ছা বলেন তো দেখি, এই বিষয়টা বোঝানোর জন্য ইমাম আবু হানিফা, উনার নাম আমরা সকলে জানি তো ইনশাআল্লাহ। উনার নাম আমরা যারা নামাজ পড়ি এতটুকু বোধ শক্তি আছে, ইমাম আবু হানিফা, হানাফি, শাফি, হাম্বলি, এগুলোর নাম তো আমরা সকলে জানি। আচ্ছা সর্বশেষ বুখারী শরীফ, ইমাম বুখারীর নাম তো আমরা সকলে শুনেছি। আচ্ছা বলেন তো উনার সাথে আমাদের কি কোনো পারিবারিক বা আত্মীয়তার কোনো সম্পর্ক আছে ওনাদের সাথে আমাদের? নাই। কিন্তু এই জায়গায় যদি আমি ইমাম আবু হানিফাকে নিয়ে, ইমাম বুখারীকে নিয়ে, ইমাম তিরমিজিকে নিয়ে যদি কোনো কুটো কথা বলি, আপনারা কি জুতা ওই জায়গায় রাখবেন নাকি এখানে গালের উপরে বসাবেন? বসাই দিবেন। কেন? কারণ সেই মানুষগুলো আমাদের কাছে সম্মানিত। কথা বলেন ঠিক কিনা? এই সম্মানটা কিভাবে আসলো? উনি কি কোনোদিন আমাদেরকে চায়ের স্টলে এক কাপ চা খাইয়েছিল? বা ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব কোনোদিন বলেছে যে ভাই এক কাপ চা খান, ইমাম আবু হানিফাকে একটু সম্মান করিয়েন, উনার দলে আপনি থাকেন, এরকম কি কখনো হয়েছে? ইমাম শাফির ব্যাপারে কখনো হয় নাই। কেউ আমাকে কোনোদিন আমাদেরকে চাও খাওয়ায় নাই, তবুও ওনাদের সম্মান মহাব্বত আমাদের কলবে আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তোমারে এমন সম্মান দান করব, কিয়ামতের মাঠেও তুমি সম্মানিত হবে, দুনিয়ার বুকেও আমি আল্লাহ তোমারে এমন ইজ্জত দান করব যে তুমি দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটবে, মানুষ তোমাকে এমন সম্মান দিবে মনে হবে কোনো এমপি মন্ত্রীর চাইতেও অনেক তুমি বড়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সম্মান দিব এমনটাই শুধু নয়, বান্দা হিসাবে চলাফেরা করতে গিয়ে মানুষের ভুল হয় না, হয় না? মানুষ হিসাবে আমাদের ভুল হতেই পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ছোট ছোট যেই ভুলগুলো তোমার হবে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ ছোট ছোট না বুঝে যে গুনাহগুলো করবা, গুনাহগুলো কি আমি আল্লাহ মাফ করে দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, যার জন্য এই পৃথিবীর বুকে এত দৌড়ঝাঁপ আমাদের। এই যে পেটের দিকে তাকান, এই পেটের জন্যই আমাদের এত চিন্তা, খাবার দাবার নিয়ে আমাদের এত চিন্তা, না খেলে শরীরে শক্তি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজিক নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি আল্লাহ লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। দুনিয়া আখিরাত উভয় জগতে সম্মানের রিজিক আমি আল্লাহ তোমারে দান করব।
এখন আপনি আমি বলতে পারি কিসের আর সম্মানের রিজিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অনেকদিন হয়ে গেল এক ওয়াক্ত নামাজও কাজা করিনি, এই পর্যন্ত এক মাস হয়ে গেল বাড়িতে এখন পর্যন্ত গরুর গোশতই কিনতে পারিনি, এই কুরবানির সময় যা খাইছি, কিসের আবার সম্মানিত? একটু তাকায় দেখেন, আপনার আমার আশেপাশে অনেক মানুষ আছে যারা আপনার আমার চাইতে অনেক ভালো খায়, কিন্তু আপনি আমি যে চার দেয়ালের মধ্যে সম্মানের সাথে আল্লাহ রিজিক দান করেছে, এই সম্মানের সাথে রিজিকটা অনেকে গ্রহণ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে সম্মানের রিজিক আমি আল্লাহ তোমারে দান করব। তাহলে পুরস্কার কয়টা? তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন ইমানদার, প্রকৃত মুমিন ইমানদার যারা হবে, তিনটা পুরস্কার দান করব। সম্মানের আসন দান করব, আমি আল্লাহ ক্ষমা করে দেব, সম্মানিত রিজিক আমি আল্লাহ দান করব। তো প্রকৃত মুমিন কারা? প্রশ্ন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় প্রকৃত ইমানদার সেই ব্যক্তি যার সামনে আমি আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, আমি আল্লাহর নাম যার কান পর্যন্ত পৌঁছায়া যায়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর কথা যখন তার কানের সামনে তার সামনে উচ্চারিত করা হয়, ইমানদার সেই ব্যক্তি আল্লাহর নাম শোনা মাত্রই তার কলবটা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে থাকে। মসজিদে মুয়াজ্জিন সাহেব আযান দেয়, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুয়াজ্জিন আযান দেয়, আযান শুনে আপনি আমি টিভির ভলিউম আস্তে করি, কিন্তু মসজিদের দিকে আল্লাহর স্মরণে যাই না। এটা ভয় নয়। আবার অনেক মানুষ এমন আছে যারা আল্লাহর ভয়ে আল্লাহর নাম শুনলে তাদের অন্তর থরথর করে কাঁপে, এমনটা নয়, তবে কাঁপে আল্লাহর নাম শুনলে, কোরআনের আলোচনা শুনলে। এক ধরনের মানুষ আছে যাদের শরীরে চুলকানি আরম্ভ হয়ে যায়, এমন মানুষ আমাদের বাংলাদেশে নাই। কিছু বলবো না, চুপ থাকি, নিজেরাই বুঝে নেন। কোরআনের আলোচনা শুনতে গেলে অনেকের মনে হয় এটা হচ্ছে রাজনীতি, হুজুররা রাজনীতির কথা ছাড়া কিছু বলে না, বলবে এতক্ষণ ভালোই বলছিল, আবার দেখছি ঘুরে রাজনীতির দিক চলে গেল। এমন মানুষ বোধ হয় আশেপাশে নাই। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সংক্ষেপে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে প্রকৃত ঈমানদার সেই ব্যক্তি যার নাম আমার নাম যার সামনে উচ্চারিত হবে তার অন্তরটা থরথর করে কাঁপবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহর কালাম কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, কোরআনের তেলাওয়াত শুনে তার ঈমান বৃদ্ধি পেতে থাকে। এমন গুণ যার অন্তরে আছে সেই ব্যক্তি মুমিন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাফেররা মিটিং করলো যে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। তখন ওমর ফারুক ইসলাম গ্রহণ করে মুসলমান হয় নাই। ওমর বললেন, এটা কোনো ব্যাপার নয়, আমারে বলো, আমি মুহাম্মাদের গর্দানকে দ্বিখণ্ডিত করে দেব। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে বেরিয়ে পড়লেন। সাহাবায়ে কেরাম জানতে পেরেছে সাইয়েদনা ওমর খোলা তরবারি নিয়ে আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য আসছে। সাহাবায়ে কেরাম জানতেন ওমর যেন তেন মানুষ নয়, তার সামনে মোকাবেলা করার মতো সাহস কারো নাই। সাইয়েদনা ওমর আল্লাহর রাসূলকে কতল করার জন্য আসছে। সাহাবায়ে কেরাম পেরেশান, আল্লাহর কাছে কাঁদে। সাহাবায়ে কেরাম পেরেশানির মধ্যে পড়ে গিয়েছে। ওমর ফারুক আল্লাহর রাসূলকে কতল করার জন্য আসছে। এমন সময় একজন সাহাবী ওমরকে ডাক দিয়ে বলে, রে ওমর, তুমি তো মুহাম্মদকে কতল করার জন্য যাচ্ছ, ওই মুহাম্মাদের ধর্ম তোমার নিজের বোন গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছে। আগে নিজের বাড়ির খবর নাও, এরপরে মুহাম্মাদের কাছে যেও। সাইয়েদনা ওমর ফারুক আরো রেগে গেলেন। বাড়িতে তার বোনের বাড়ির দিকে রওনা করেছে। বোনের বাড়ির কাছে গিয়ে শুনতে পায় গুনগুন করে কোরআনের তেলাওয়াত। কোনো কথা না বলে বাড়ির মধ্যে ঢুকে বোনকে মারতে আরম্ভ করেছে। বোন মার খেতে খেতে মাটিতে গড়াগড়ি দেয়। ভাইকে ডাক দিয়ে বলে, ভাই, মারতে মারতে যদি এই জায়গায় মেরেও ফেলো, কোরআনের মহাব্বত, কোরআনের তেলাওয়াতের যেই মজা আমি পেয়েছি, মরে যেতে রাজি, এই কোরআন ছাড়তে রাজি নয়। ওমর ফারুক ডাক দিয়ে বলে, কি আছে এমন এই কালামের মধ্যে? বোন ডাক দিয়ে বলে, একবার পড়ে দেখো কেমন মজা। বোন ডাক দিয়ে বলে, একবার পড়ে দেখো কেমন মজা। হযরত সাইয়্যিদিনা ওমর ফারুক, সংক্ষেপে আপনাদেরকে বলতেছি, সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে বললেন, কোরআন দাও। পবিত্র হয়ে সাইয়্যিদিনা ওমর কোরআন খুললেন, বের হয়ে গেল সূরা তাহা। সাইয়্যিদিনা ওমর পড়তে আরম্ভ করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এক এক করে আয়াত পড়তে পড়তে সাইয়্যিদিনা যখন ওমর পড়লেন আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাহুল আসমাউল হুসনা। সাইয়্যিদিনা ওমর ডাক দিয়ে বলে, বোন রে, ভুল করেছি, না বুঝে তোরে এতক্ষণ মেরেছি, কোরআন পড়ে বুঝতে পেরেছি এই কোরআন কোন সাধারণ কিতাব নয়। বোন রে চল চল, আমি মুহাম্মাদের কাছে যাব। বোন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে ওমরকে নিয়ে গেলেন। ওমর যে নবীকে ডাক দিয়ে বলে, নবী, এই খোলা তরবারি নিয়ে আপনারে কতল করার জন্য এসেছিলাম, আমার এই তরবারি আপনার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে অবস্থান করবে, এই জন্য আমি বাড়ির থেকে বের হয়েছিলাম। নবী গো, এই কালাম পড়েছি, এই কালাম সাধারণ কোন কালাম নয়, এই কিতাব সাধারণ কোন কিতাব নয়। আমার এই তরবারি আপনার বিপক্ষে ছিল, এখন আমি ওমর ঘোষণা করলাম আমার তরবারি ইসলামের পক্ষে কাজ করবে। আপনার হাত দেন, আপনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সম্মানিত উপস্থিতি, তুলিয়াত আলাইহিম আয়াতু, কোরআন পড়লে ঈমান বৃদ্ধি পায় যারা, তারা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহর উপরে ভরসা রাখে, আল্লাহ সবকিছু করতে পারে এমন বিশ্বাস যারা রাখে তারা মুমিন। এরপরে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা নামাজ কায়েম করে, নামাজ পড়ে, তারা প্রকৃত মুমিন। এক দল আছে যারা বলে নামাজ না পড়লে কি হলো, ঈমান ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে এই আয়াতটা নাযিল করেছে। অত বুঝলে কি তোমার চলবে না। আল্লাহ বলে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে রিজিক তোমাকে